বাংলাদেশের প্রত্যেকটা মসজিদে মসজিদে এরকম ইমাম দরকার। আগে ইমাম সাহেবের কথাগুলো শোনেন, তারপরে আমি কিছু কথা বলতে আছি।
সিদ্ধান্ত নেন আগে, তারপরে নামাজ হবে। এর আগে নামাজ পড়াতে পারবো না আমি। মসজিদে অর্ডার দিবেন ওরকম ইমামতি আমি করি না, এটা আগে সিদ্ধান্ত নেন। আমি কথা বলার সময় কোনো কথা বলার কোনো সুযোগ নাই, আমাকে অনুমতি নিতে হবে, কথা বলার জন্য দাঁড়াইতে হবে। আপনি ইমামকে যদি যদুমধু মনে করেন তাহলে এটা হবে না তো। এটা আপনার কোনো প্রশ্রয় ইসলাম দেয় নাই। আপনি দেখেন বিদেশে আর অন্য অন্য জায়গায় মসজিদ আছে, ওই যে দেখেন তার সিঁড়ি অন্য জায়গায়, উপরে উপরে চার পাঁচটা সিঁড়ির উপরে দাঁড়ায় বক্তব্য দিচ্ছে। আমার বাংলাদেশে সিস্টেম নাই। তাই আপনি ইমামকে কচুর পাতা মনে করতেছেন, আপনার তো ইমাম থাকবে না। ওই নামাজ পড়ে আপনি কি করবেন? এখানে কয় মিনিট যাবে কয় মিনিট না যাবে সেটা আমার সিদ্ধান্ত, আপনাদের সিদ্ধান্ত তো না। এটা আপনি যদি না বোঝেন তাহলে ভালোভাবে বোঝেন, এটা আপনার বুঝতে হবে। আমি আমার গায়ের জোরে কথা বলতেছি না, কোরআন হাদিসের মাসলা বলতেছি। আরো পাঁচজন ইমামের কাছ থেকে নিয়ে শুনে আসেন যে হুজুর যদি ভুল বলে তাহলে হুজুর শাস্তি, আমাকে শাস্তি দিবেন, আমি শাস্তি নেব। কিন্তু প্রত্যেক জুমায় আমি দেখি কিছু লোক আছে ফটর ফটর করে। সাহস কোথায় পান আপনারা? এই সাহস আপনাকে দেওয়া হয় নাই। আপনি এই ফটর ফটর করলে এই ইমাম নামাজ পড়াতে পারবেন না। আর ইমাম নিয়ে আসেন, আমি ওই ভয় করি না যে আমার ইমামতি চলে গেল। আর আপনি ইমাম মেলা আছে, গোর পেটতেছে, দুই হাজার টাকা বেতন দিবেন, এই ইমাম কয়জন নেবেন? ডজন ডজন আছে, পাঁচ হাজার টাকাতে ইমাম রাখতে হবে না। এটা যদি আল্লাহ দি মনে করেন তাহলে আল্লাহ না। আমার কি আপনার কথায় রাগ করতেছেন? যদি রাগ
মাঝখানে একটু কথা বলি, কেউ রাগ করবেন না। হুজুরের বেতন মনে হয় দেয় পাঁচ হাজার টাকা। ওই যে মাঝখানে একটা কথা বললো না, পাঁচ হাজার টাকা দিয়ে ইমাম রাখতে হবে না, দুই হাজার টাকা দিয়ে রাখেন। তাহলে এখন বোঝেন ইমামরা, আমাদের মুসলিমদের ইমাম কোন পর্যায়ে আছে। তো যাই হোক, মাঝখানে কথা বলা ঠিক না, কথাগুলো শেষ করেন আগে।
করেন এই সামনে জুমায় আমাকে ক্যান্সেল করে দিয়েন। আলহামদুলিল্লাহ আমাকে এমন কোন জুমায় নাই যে বিভিন্ন মসজিদ থেকে ডাকে না, আর এক টাকাও নেব না, নামাজ এমনি পড়াবো, বিভিন্ন মসজিদ আছে। আপনারা যদি এইরকম করে এইরকম বিরক্ত করেন তাহলে তো মুশকিল। আমি একটা গুরুত্বপূর্ণ কথা বলতেছি, তার মধ্যে ফটর ফটর করতেছেন, এটা ঠিক তো না। এটা ভাষা আমি একটু কড়া বলছি, এটা বলছি মানুষ বলতেই তো আপনারা বলবেন যে হুজুর এত রাগ করেন কে, রাগ করা হারাম। কিন্তু রাগ করা জায়েজ আছে, তা কি জানেন? আমার তিনটা কাজ জায়েজ, তার মধ্যে রাগ করাও একটা জায়েজ আছে। আমি যে আপনাদেরকে কড়া ভাষায় কথা বললাম, এটা রাগ না আমার। কড়া ভাষায় কথা বললাম, আপনারা ডিস্টার্ব দেন। আপনারা কেন ডিস্টার্ব দিবেন? এটা ভালো করে বোঝানোর কোনো বিষয় না তো, এটা একটা গুরুত্বপূর্ণ জিনিস। এর আগেও বলছি যে টাইম দুই এক মিনিট এদিক সেদিক হবে, আমি তো আমি তো মানুষ, এটা সাজাইতে আপনার এদিক সেদিক হবে। আমি ঘড়ির কাঁটা ধরে কেমনে কি করব? এমনি আপনি ভেজাল বাজায় দিচ্ছেন, পাঁচ মিনিট সময় দিতে হবে আবার। তাহলে আলোচনা আপনার যদি শোনার নিয়ত না থাকে, আরো মসজিদ আছে আশেপাশে, যান।
আমাকে যদি বলেন হুজুর বেতন দেবো না নামাজ পড়ান, নাম পড়াবো, রাজি, কিন্তু আমার কথা শোনা লাগবে, এতে আমি রাজি আছি। মাংনাই পড়াবো কিন্তু রাজি আছি, কিন্তু কথা শুনতে হবে ইমামের। আপনারা কি রাজি আছেন? আপনারা ডিস্টার্ব করবেন আর? ইনশাআল্লাহ। আশা করি আমার ভাষা আপনারা বুঝতে পেরেছেন। ডিস্টার্ব করা এটা আপনারা ভালো করে মাসলা জেনে নিন। যারা নামাজ পড়েন নাই নামাজ পড়েন।
মানে এখানে কথা হলো, প্রত্যেকটা সমাজের মধ্যেই দুই একটা করে কলেরা থাকে। এগুলা সুদের টাকা খায় বা ঘুষের টাকা খায় বা বাপে পুলিশের অফিসার, এগুলা মসজিদে যায় উশৃঙ্খল করে, সবাই কিন্তু না। একটা হুজুরে আলোচনা করতে গেলে সে আলোচনাটা শেষ করতে হয়, একটা বিষয় নিয়ে কথা বলতে গেলে সেটা শেষ করতে হয়, সেটা এক দুই মিনিট অতিক্রম হইতে পারে। এরা মানে মসজিদের মধ্যে মাস্তানি করে, হুজুর সময় পার হয়ে গেছে, আপনি নামাজ শুরু করেন নাকি, ফাজলামি করেন নাকি, মানে এই ধরনের ভাষা ইউজ করছে হুজুরের সাথে। এই কারণে এই কথাগুলো বলছে। আসলে প্রত্যেকটা মসজিদের ইমাম এইভাবে জবাব দেওয়া দরকার। সারা বাংলাদেশে যত মসজিদ আছে ওই রকম কলেরা মার্কা লোক আছে। এই ভিডিওটা অনেক পরিমাণ শেয়ার করবেন, কারণ প্রত্যেকটা মসজিদের ইমামরাই মজলুম, মানে মুসল্লির কাছে ইমামরা মজলুম, এরকম একটা পরিস্থিতির মধ্যে বাংলাদেশের ইমামরা আছে।